Hello guys, welcome back to my channel Sathi's simple life. আজ আমি চলে এসেছি সুন্দরবনে। তোমাদেরকে আগের ভিডিওতেই বলেছিলাম মামার বিয়ের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, তাই বিয়ের আগের দিনই আমরা সবাই মিলে মামাদের বাড়িতে চলে এলাম। আমাদের কলকাতার থেকে কিন্তু এখানকার বিয়ের নিয়ম অনেকটাই আলাদা, সেটাই তোমরা আজ এই ভিডিওতে দেখতে পাবে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। বিয়ের দিন সকালে সবাই উঠোনে বসে গল্প করছিল, ওদিকে দেখতেই পাচ্ছ হলুদ কোটাও শুরু হয়ে গিয়েছে। আর জানো তো বন্ধুরা, মামাদের বাড়িতেই কিন্তু বিয়ে সম্পূর্ণ হবে, তাই নতুন মামিকে সকাল সকাল এই বাড়িতে নিয়ে চলে এসেছে। এইদিকে পূজা আবার নতুন মামিকে আলতা পরিয়ে দিচ্ছিল। আমাদের এখানে যেমন বিয়ের দিন মেয়েই শুধু আলতা পরে, কিন্তু সুন্দরবনে জানো তো মেয়েদের পাশাপাশি যে বর তাকেও আলতা পরতে হয়। আর সব থেকে মজার বিষয় যেটা, বরের পাশে যত ছেলে থাকে তাদেরকেও নাকি আলতা পরতে হয়। আলতা পরা শেষে যেহেতু মামি বাড়ির থেকে শাখা পলা পরে আসেনি, তাই এখানে ছোট কাকি নতুন মামিকে শাখা পলা পরিয়ে দিচ্ছিল। এবার পালা গায়ে হলুদের। যেহেতু মামি শ্বশুর বাড়িতেই বিয়ে হচ্ছে, তাই মামির সাথে মামির দিদা এসেছিল। এখানে দিদাই কিন্তু মামির গায়ে হলুদ দিচ্ছিল।
আমরা এখন বর আর বউকে ধরে নিয়ে পাশের বাড়িতে আইবুড়ো খাওয়াতে নিয়ে যাচ্ছি।
মিষ্টি খায়।
এখানে আইবুড়ো ভাতকে বলে আইবুড়ো। তো পাশের বাড়িতে মিষ্টির আয়োজন করা হয়েছে, সেই বাড়িতেই নিয়ে যাওয়া হচ্ছে। এই দেখো পেছনে নিমাই মামাও আছে আর সামনে মামি।
একটা বাড়িতে আইবুড়ো না হতেই কিন্তু পাশের আরেকটা বাড়ির থেকে একজন মামাকে এসে ধরে নিয়ে গেল ওদের বাড়িতে আইবুড়ো খেতে। এইভাবেই কিন্তু আমরা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ঘুরে ঘুরে মামা আর মামিকে নিয়ে আইবুড়ো ভাত খাওয়াতে নিয়ে গিয়েছিলাম। তারপর বাড়িতে ফিরে আমরা সবাই মিলে অনেক আনন্দ করতে করতে পাশের বাড়ির পুকুরে জল ভরতে গিয়েছিলাম। এখানে জানো তো প্রত্যেকটা বাড়িতেই একটা করে পুকুর আছে। যেহেতু নিজেদের পুকুর থেকে জল নিতে নেই, তাই পাশের বাড়ির পুকুর থেকেই এখন আমরা জল ভরতে এসেছি। এবার তোমরা ভাবছো তো পুকুরের ঘাট থাকতেও আমরা ঘাটের থেকে কেন জল তুলছি না? এখানকার মানুষদের নিয়ম ঘাটের থেকে নাকি জল নিতে নেই, তাই পুকুরের অন্য সীমান্ত থেকেই আমরা জল তুলে নিলাম। জল তো তোলা হয়েই গেল, চলো এবার বাড়িতে ফেরা যাক। বাড়িতে ফিরে মামাকে এখন ওই পুকুরের জল দিয়েই গা মুছিয়ে দেওয়া হচ্ছে, কারণ মামা অনেক সকালেই স্নান করে নিয়েছিল। এই একইভাবে মামিকেও এখন গা মুছিয়ে দেওয়া হবে। তারপরেই কিন্তু সন্ধ্যের দিকে বৃদ্ধিতে বসা হবে। প্রথমে মামা বৃদ্ধিতে বসলো, মামার বৃদ্ধি হয়ে গেলে মামিও কিন্তু বৃদ্ধি সেরে নেবে।
বৃদ্ধি শেষ হতে হতে সন্ধ্যে 7টা বেজে গিয়েছিল, আর মামাদের বিয়ে ছিল গোধূলি লগ্নে। তার মধ্যে আবার মামিকে আমাকেই রেডি করতে হয়েছিল। জানো তো, আমি যদি হাতে আরেকটু টাইম পেতাম মামিকে আরও সুন্দরভাবে রেডি করতে পারতাম। যাই হোক, 30 মিনিটে আমি যতটুকু পেরেছি নিজের মতন করে সাজানোর চেষ্টা করেছি। তারপর মামি কিন্তু বিয়েতে বসে পড়েছিল আর লোকজনও সবাই চলে এসেছিল। তারপর ওই ফাঁকে আমি আবার ঝটাপট করে রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে বাইরে বেরোতেই দেখি লোকজন পুরো গোল করে বসে মামা আর মামির বিয়ে দেখছিল। চলো আমার সাথে সাথে এবার তোমাদেরকেও মামা ও মামির বিয়েটা দেখাই। শুধু বিয়ে দেখলেই হবে নাকি, আমরা কিভাবে রেডি হলাম সেটাও চলো তোমাদেরকে দেখাই। আজ দেখো পিউকে কত সুন্দর লাগছে, আজও নিজে নিজেই মেকআপ করেছে, তাও কত ভালো লাগছে। অবশেষে বিয়ে সম্পূর্ণ হওয়ার পরে সবাই একে একে মামা ও মামিকে আশীর্বাদ করে নিল। তারপর সবার শেষের ব্যাচে আমরা খেতে বসে পড়লাম। প্রথমেই আমি ডাল দিয়ে ভাত মেখে নিলাম, ডালের সাথে কিন্তু একটা লেবু আর ঝুড়ি ভাজা ছিল। তারপর ছিল কুমড়োর ছক, আমি যেহেতু খাইনি পাশের পাতে দেখিয়ে দিলাম। তারপর ছিল চিকেন কষা আর রুই মাছ। তারপর অবশেষে চাটনি আর রসগোল্লাটা টুক করে খেয়ে নিলাম। সবার শেষে দইটাও খেয়ে নিলাম। আজকের মতন খাওয়া শেষ করেই পরের দিন সকালে কিন্তু কাদা খেলা হয়েছিল, সেটা আর এই ভিডিওতে দেখালাম না, নেক্সট ভিডিওতে কাদা খেলা দেখাবো। চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যেও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।
এদিকে ধান চাষ করবি রে?
<laughs>